সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অমনোযোগিতা, অধ্যবসায়ের ঘাটতি এবং অগোছালো চাকরির প্রস্তুতি। একটা গোছানো চাকরির প্রস্তুতি ছয় মাসেই চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছালো চাকরির প্রস্তুতি ছয় মাস কেন, হয়তো ছয় বছরও সম্ভব নয়। এজন্য অনুরোধ করব আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা সহ ভূমি জরিপ এবং খাদ্য অধিদপ্তর, সমাজসেবা, প্রাণী সম্পদ অধিদপ্তর, সেই সাথে এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন যা দশম বিসিএস থেকে নেওয়া হয়েছে। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা যাক। সুপ্রিয় দর্শক, দশতম যেই বিসিএস পরীক্ষা হয়েছে সেখানে একটি প্রশ্ন ছিল, আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন ভাষা থেকে? সুপ্রিয় দর্শক, আমরা ব্যাখ্যা সহ একটা একটা করে প্রশ্ন পড়ব, ধৈর্য ধরে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তা এই প্রশ্নের উত্তর হচ্ছে পর্তুগিজ ভাষা, কারণ পর্তুগিজ ভাষার মনে রাখার একটা কৌশল আছে। গির্জার পাদ্রি চাবি দিয়ে গুদামের আলমারি খুলে তাতে পাউরুটি, আনারস, পেঁপে, পেয়ারা, আলপিনো ও আলকাতরা রাখলেন। এখানে
বোল্ড করা সমস্ত শব্দই পর্তুগিজ শব্দ। এরপরে আমরা আসি দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলছে শুদ্ধ বানান মুমূর্ষু। এখানে মুমূর্ষু ময়ে দুর্গুটা মধ্যে হবে আর রস্যু দুটাই হচ্ছে কি দুই পাশে হবে। এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে যে গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? দেখুন গুরুচণ্ডালী কি আগে সেটা জানা লাগবে। এখানে সঠিক উত্তর ছিল শবদাহ, কিন্তু ব্যাখ্যায় আমরা একটু দেখে নিই। দেখুন, সাধু ও চলিত ভাষার ত্রুটিপূর্ণ মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বলে, যেমন সব পোড়া বা পোড়া মরা, এগুলো হচ্ছে কি গুরুচণ্ডালী দোষযুক্ত। তবে এই শব্দে অর্থাৎ সব মানে মরা আর দাহ মানে পোড়ানো, তাই সঠিক উত্তর শবদাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এইভাবে প্রতিটা প্রশ্ন একদম ব্যাখ্যাসহ গভীর থেকে গভীর আমরা এই প্রশ্নটির আজকে আমরা কি বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে চার নাম্বার প্রশ্ন, কবর নাটকটির লেখককে? আমরা সহজে মনে রাখতে পারি যে কবর নাটকটি মনির চৌধুরীর। তবে এই নাটকটির প্রেক্ষাপট কি, কত সালে, চরিত্র, এই সমস্ত বিষয় যদি আমাদের জানা থাকে তাহলে আমার মনে হয় এখান থেকে অনেকগুলো তথ্যই আপনার মেমোরিতে কি করবে, সেভ করবে, যা আপনার চাকরির প্রস্তুতি অনেক অনেক কি করবে, গভীর করবে। সুপ্রিয় দর্শক, আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখব। দেখুন, মনির চৌধুরীর কবর নাটকটির লেখক মনির চৌধুরী। তবে এই কবর নাটকটি ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে প্রথম প্রতিবাদী নাটক উনিশশো তিপ্পান্ন সালের জানুয়ারি মাস ভাষা আন্দোলনে সক্রিয় থাকার অপরাধে রাজবন্দী হিসেবে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন মনির চৌধুরী। বন্দী জীবনে করার তেমন কিছু ছিল না, অলস সময়ে বেড়াজাল যেন তাকে ঘিরে ধরেছিল। এমনই এক সময়ে সতেরোই জানুয়ারি তার কাছে একটা চিঠি এলো। প্রেরক ছিলেন আরেক রাজবন্দী রণেশ দাশগুপ্ত। অসাধারণ একটা প্রস্তাব ছিল সেই চিঠিতে। প্রথম শহীদ দিবস উপলক্ষে মনির চৌধুরীকে একটি নাটক লেখার জন্য অনুরোধ করেছিলেন। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের অজানা একটি তথ্য বের হয়ে আসলো যে এই নাটকটি মনির চৌধুরী কারো অনুরোধে কিন্তু রচনা করেছিলেন, আর তিনি হচ্ছেন রণেশ দাশগুপ্ত, এবং সেই রণেশ দাশগুপ্ত ছিলেন আরেক রাজবন্দী। তবে জেলখানায় নাটকটি মঞ্চস্থ করার পরিকল্পনা ছিল, তাই জেলখানার অপ্রতুল ব্যবস্থার মাঝেই নাটকটি মঞ্চস্থ করার ব্যাপারটি সবার আগে সামনে চলে এলো। সুপ্রিয় দর্শক, সব কিছু মাথায় রেখেই মনির চৌধুরী লিখলেন বাংলা সাহিত্যের ইতিহাসে অন্যতম এক কালজয়ী নাটক, নাম দেওয়া হলো কবর। এ ব্যাপারে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছিলেন, জেলখানাতে তেমন নাটক রচনার অসুবিধা অবশ্যই ছিল, এই অসুবিধাটুকু সামনে ছিল বলেই তো কবর নাটকটিতে বেশ কিছু নতুনত্ব আনতে হয়েছে। আট দশটি হারিকেন দিয়ে সাজাতে হবে, সে কারণে অনেকটা বাধ্য হয়ে কবর নাটকটিতে আলো আঁধারের রহস্যময় পরিবেশ সৃষ্টি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, মনির চৌধুরীর এই কবর নাটকটি আপনারা যদি পাঠ করেন তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন নাটকটি কতটা
অনুভূতিশীল হতে পারে। তো যাই হোক, পূর্ব পরিকল্পনা অনুযায়ী উনিশশো তিপ্পান্ন সালে একুশে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস উদযাপন উপলক্ষে নাটকটি জেলখানায় সর্বপ্রথম মঞ্চস্থ হয়। জর্জ বার্নার্ড শর ব্যঙ্গাত্মক জীবন জিজ্ঞাসা মুনীর চৌধুরীকে বরাবরই প্রভাবিত করেছে। কবর নাটকটিও তার ব্যতিক্রম ছিল না। ভাষা আন্দোলনে বহু মানুষ শহীদ হলেও অল্প কজনের পরিচয় আমরা জানতে পেরেছিলাম। কত শত লাশ গুম করা হয়েছে তার প্রকৃত হিসাব আজও জানা যায়নি। তবে লাশ গুমের এই ঘৃণ্য রাজনীতিকে উপজীব্য করেই নাটকটির পুরো গল্প এগিয়ে গেছে। নাটকটির সমগ্র ঘটনাস্থল ছিল গোরস্থান। ভাষা শহীদদের লাশ গুম করার নীল নকশা বাস্তবায়নের জন্য একজন অসৎ নেতা তার দলবল নিয়ে সেখানে এসেছিলেন। নেতার এই নীল নকশা বাস্তবায়নের সর্বাত্মক সহযোগিতা প্রদানের জন্য ছিলেন ইন্সপেক্টর হাফিজ। নাটকের শুরু থেকেই অসৎ নেতাকে মদ্যপানে ব্যস্ত থাকতে দেখা যায়। সুযোগ পেয়ে লোভী হাফিজও নেতার সাথে যোগ দিয়েছিলেন। বাংলার শ্রেষ্ঠ সন্তানদের শেষ চিহ্নটুকু ধামাচাপা দেওয়ার জন্য নানা ধরনের পরিকল্পনা করতে থাকেন তারা। সব কিছু যখন পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছিল, তখনই মুর্দা ফকির নামক এক চরিত্রের আগমন ঘটে। আধা পাগল এই মানুষটি যেন সমাজের বিবেক হিসেবে আবির্ভূত হন। লাশগুলো এখনও জীবিত, আর তাদের কবর থেকে উঠিয়ে তিনি মিছিল করবেন, এমন অদ্ভুত একটি কথা বলে তাদের ভড়কে দেন মুর্দা ফকির। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই জানলাম তিনটি চরিত্র উল্লেখযোগ্য: নেতা, হাফিজ এবং মুর্দা ফকির। আমরা আরও একটু জানতে চাই এই কবর নাটক সম্বন্ধে। এরপর কিছু অস্বাভাবিক ঘটনার আবর্তনে এগিয়ে গেছে সম্পূর্ণ গল্প। একটি নাটক সার্থক করার পেছনে সবচেয়ে বড় অবদান থাকে নাটকের বিভিন্ন চরিত্রের। চরিত্রগুলো যত শক্তিশালী হবে, নাটকের বুনিয়াদ তত মজবুত হবে। কবরের নাটকটিও তার ব্যতিক্রম ছিল না। তিনটি কেন্দ্রীয় চরিত্র পুরোটা সময় দারুণভাবে নাটকটির গল্প টেনে নিয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য ধরে সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আমরা এবার একটু জেনে নিই তিনজন চরিত্রের কিছুটা
সারাংশ। প্রথমে আমরা জানব নেতা চরিত্র। একজন আগাগোড়া অসৎ মানুষ, ক্ষমতার লোভে অন্ধ হয়ে ভাষা আন্দোলনের মহান মতো মহান এক ঘটনাকে সামান্য গণ্ডগোল হিসেবে চালিয়ে নেওয়ার চেষ্টা করে গেছেন। তার ভবিষ্যৎ ভাষা শহীদদেরা ছিলেন অবাধ্য দুষ্টু ছেলে। তাছাড়া সমাজের অন্যান্য অসৎ নেতাকর্মীর নানা আচরণ কবরে নাটকের নেতার মাঝেও ফুটে উঠেছিল। বুকে সাহস না থাকলেও সব ধরনের পরিস্থিতিতে ফাঁকা আওয়াজ ছাড়ার প্রবণতা ছিল নেতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। মানুষ হিসেবে তাকে বেশ হঠকারী মনে হয়েছে। সব ধরনের পরিস্থিতিতে শুধু গুলি চালানোর কথা বলাটা মোটেও বিচক্ষণতার প্রমাণ দেয়নি। তবে নাটকের একদম শেষ দিকে মুর্দা ফকিরকে কিছুদিনের জন্য তাদের সাথে নিয়ে যাওয়ার কথাটা অবশ্য তার দূরদর্শী মনোভাবের পরিচয় দিয়েছে। বাংলার যেসব অসৎ নেতার কর্মকাণ্ডের জন্য পাকিস্তানি হানাদার বাহিনীর শোষণের জালে আমরা বন্দী ছিলাম, তাদের একজন প্রতিনিধি হিসেবে এই নেতা চরিত্রটি দারুণভাবে উপস্থাপন করা হয়েছিল। এইবার আমরা দেখে নিব আরও একটি চরিত্র, হাফিজ। হাফিজ ছিলেন একজন চাটুকার পুলিশ কর্মকর্তা। নাটকের সিংহভাগ সময় জুড়ে তাকে নেতার চামচামি করতে দেখা গেছে। আদর্শ বিবর্জিত এই মানুষটি নিজের সুবিধার জন্য যে কোনো কিছু করতে তৈরি ছিলেন। মানুষ হিসাবে তিনি ছিলেন অত্যন্ত ধূর্ত। নানা কঠিন পরিস্থিতিতে নেতা হঠকারী আচরণ করলেও হাফিজকে পুরো নাটকেই দূরদর্শী হিসেবে দেখা গেছে। বিশেষ করে মুর্দা ফকিরের আগমনের পর যে আধিভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছিল তা দেখে পর্যদস্ত না হয়ে হাফিজ যেভাবে সব কিছু সামলানোর চেষ্টা করে গেছেন, সেটা তার চারিত্রিক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। তবে তার সকল বুদ্ধি অপাত্রে কাজে লাগাই দিন শেষে মানুষ হিসেবে একজন মেরুদণ্ডহীন কালপুরুষ হিসেবেই তিনি বিবেচিত হবেন। এইবারে আসি উল্লেখযোগ্য একটি চরিত্র, মুর্দা ফকির। পুরো নাটকটিতে অন্য উচ্চতায় নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রেখেছেন মুর্দা ফকির। তেতাল্লিশের দুর্ভিক্ষে নিজের চোখের সামনে সমস্ত আপনজনকে মারা যেতে দেখেছেন। মানুষগুলোকে কবরে দেওয়ার সামর্থ্য তার ছিল না। সেই থেকে মানসিক ভারসাম্য হারিয়ে গোরস্থানের স্থায়ী বাসিন্দা হয়ে যান তিনি। নাম হয় মুর্দা ফকির।
আচমকা ঝুটা বলার মাধ্যমে দৃশ্যপটে তার নাটকীয় আগমন ঘটে। আগমনের পর থেকেই নানা ধরনের কথা বলতে থাকেন তিনি, যা আপাত দৃষ্টিতে পাগলের প্রলাপ বলেই মনে হবে, কিন্তু একটু ভালোভাবে ভাবলে তার প্রতিটি সংলাপের গভীরতা উপলব্ধি করা যায়। তার মতে মাটি চাপা দেওয়া লাশগুলো দেহে এখনও প্রাণ আছে। হাফিজ তার নেতাকে তিনি মৃত বলে অভিহিত করেন। এই কথার মধ্যে দিয়েই নাটকটির সারসত্য প্রকাশিত হয়েছে। ভাষা শহীদদের তো মৃত্যু হয়নি, ইতিহাসের পাতায় তারা সর্বদা উজ্জ্বল হয়ে থাকবেন। ব্যক্তি স্বার্থ হাসিলের আশায় যারা সেদিন নিজেদের বিবেক বিসর্জন দিয়েছিল, মৃত্যু আসলে তাদেরই হয়েছিল। তারা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের আস্তাকুঁড়েতে। উনিশশো ছত্রিশ সালে রচিত মার্কিন নাট্যকার আর উইন শর বেরি the dead এর প্রভাব রয়েছে কবর নাটকে। নাট্যকার মনির চৌধুরী নিজেও তা স্বীকার করেছেন। কবরে যেতে অস্বীকার করার ব্যাপারে দুই নাটকের মাঝেই মিল রয়েছে, তবে তা কেবলমাত্র ভাবগত ঐক্যের মিল। মনির চৌধুরী তার নিজস্ব স্বকীয়তায় নাটকটির বুনিয়াদ যেভাবে গড়ে তুলেছিলেন তা এক কথায় অসাধারণ। তাছাড়া বেরি the dead নাটকে মৃত সৈনিকের বিদ্রোহকে সত্য বলে তুলে ধরে কিছুটা আধিভৌতিক ঘটনা প্রতিষ্ঠার মাধ্যমে একটা প্রতিবাদী ভাব তুলে ধরা হয়েছিল। কিন্তু কবর নাটকে নেতা ও হাফিজের মাতাল অবস্থায় অপ্রকৃতিস্থ দেখানো হয়। ফলে শহীদের কবরে যেতে অস্বীকার করার দৃশ্যটির যৌক্তিক কারণ হিসাবে নেতা ও হাফিজের বিভ্রমকে প্রতিষ্ঠা করা যায়। এই মিল থাকা প্রসঙ্গে বিশিষ্ট নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ বলেন, এই সামান্য ভারসাম্যটির জন্য কবরকে অনুসারী নাটক বলা যাবে না। এমন হলে পৃথিবীর অধিকাংশ শ্রেষ্ঠ নাটককে কাহিনীর ভাগের জন্য অনুকৃতির দায় বহন করতে হবে। সবচেয়ে বড় কথা, ওই সময় দাঁড়িয়ে পাকিস্তানি শোষক গোষ্ঠীর দিকে সরাসরি আঙ্গুল তুলে এমন একটি নাটক লেখা সত্যিই অনবদ্য নিদর্শন। এটি ছিল পূর্ব বাংলার প্রথম প্রতিবাদী নাটক। সাহসী ভঙ্গিতে এভাবে প্রতিবাদ করতে পারতেন বলেই মুক্তিযুদ্ধের বিজয়ের ঠিক আগ মুহূর্তে মনির চৌধুরীকে তার বাবার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয়। তবে একজন মানুষকে মেরে ফেললেই কি তার আদর্শকে মুছে ফেলা যায়? না, যায় না। আর যায় না বলেই যুগের পর যুগ কবর নাটকটিতে শ্রদ্ধাভরে মানুষ স্মরণ করবে। ভাষা আন্দোলন নিয়ে নাটকটি হোক, মনির চৌধুরী কবর নাটকটি ছড়িয়ে।
এবারে আসি পাঁচ নাম্বার অপশন প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? দেখুন অপশন চারটা ছিল, তার মধ্যে সাপও মরে লাঠিও না ভাঙে, এটি কেন হবে? দেখুন সাপও মরে লাঠিও না ভাঙে, এটি উভয়কুল রক্ষা বলতে বোঝানো হয়, একসাথে দুটি কাজ সম্পন্ন করা হয়েছে এই জন্য। তবে রত্নাকার শব্দটি সন্ধিবিচ্ছেদ, রত্নযোগ আকর, শব্দ দুটির সন্ধিবিচ্ছেদ রত্ন যোগ আকর, এখানে অ যোগ আ, এরপরে অ যোগ আ থাকলে উভয় মিলে আ হয় এবং তা প্রথম অ আ র আগে অ আর আগে কি হয় ব্যঞ্জন যুক্ত হয়, রত্ন যোগ আকর এই জন্যে। এরপরে সাত নাম্বার নয়, এটা যাই হোক আট নাম্বার, একটা নাম্বার মিস্টেক হয়েছে। শুদ্ধ বানান, দুর্বলতা বশত অনাথা বসে পড়লো, এখানে অনাথা হচ্ছে স্ত্রীর লিঙ্গ এই শব্দটি। হ্যাঁ, এ হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, মানে আট নাম্বার প্রশ্ন। তবে আপনারা একটু ধরে নিন যেটা আট নাম্বার সেটা নয় নাম্বার হবে। তো যাই হোক, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু, কারণ মূল অংশ হচ্ছে যেহেতু ধাতু, সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি যে ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে, অর্থাৎ ক্রিয়ার মূল অর্থ যার মধ্য দিয়ে প্রকাশ পায় তাকেই ধাতু বলে। যেমন চল, পড়, এগুলো ধাতুর উদাহরণ। এরপর আসি পরের প্রশ্ন, কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত? দেখুন অপশনে থাকা পাকা পাকা আমটা দ্বিরুক্ত যুক্ত জুটি বহুবচন। এছাড়া যদি থাকে যেমন জ্বর জ্বর ভাব, এখানে এখানে আধিক্য থাকে তবে ভাবের একটা ব্যাপার থাকে, হ্যাঁ, এই জন্য এটি সঠিক উত্তর। এরপরে দশ নাম্বার মানে পরের প্রশ্ন যে কোন প্রবচন বাক্যে ব্যবহারিক দিক হতে সঠিক? এটি হচ্ছে অধিক সন্ন্যাস সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাকিগুলো যেমন অতি যত গর্জে তত বৃষ্টি হয় না, না বর্ষে না, এবং নাচতে না জানলে উঠান ভাঙ্গা নয় উঠান বাঁকা, হ্যাঁ, এবং যেখানে বিপদ সেখানে কি সন্ধ্যা হয়, হ্যাঁ, এরকম আর কি। তো যাই হোক, পরের প্রশ্ন, শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম কি? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত উপন্যাসের নাম শেষের কবিতা। প্রশ্নটি একটু গরমিল হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রসৃষ্টি পর্যায়ে দ্বিতীয় উপন্যাস ছিল এই শেষের কবিতা। এটি বাংলার বিশ বিংশ শতাব শতকের নবশিক্ষিত ভাব অভিজাত সমাজের ইতিকথা। এটি একটি রোমান্টিক উপন্যাস। এটি উনিশশো সাতাশ সাল থেকে আঠাশ সাল অবধি প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। পরের বছর বই আকারে প্রকাশিত হয়েছিল। উপন্যাসটির নায়ক অমিত এবং নায়িকা লাবণ্য। উপন্যাসের মূল ভাব হলো প্রেম জীবনের তাৎপর্য এবং ব্যক্তিত্ব সংঘাত। এটি বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ একটি উপন্যাস। এরপর আসি বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? সুপ্রিয় দর্শক, প্রথম অনুবাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর টি এস এলিয়টের the journey of the Magi নামক কবিতাটির অনুবাদ করে তীর্থযাত্রী রচনা করেছিলেন। পরের প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের সংকলিত প্রথম কবিতা কি? দেখুন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ ছিল অগ্নিবীণা। এটি প্রকাশিত হয়েছিল উনিশশো বাইশ সালে। এখান থেকে আমরা বেশ চমৎকার কিছু তথ্য পেলাম। তার প্রথম কাব্যগ্রন্থ যেমন অগ্নিবীণা, সাল বাইশ। তো যাই হোক, কাব্যগ্রন্থের প্রথম কবিতা ছিল প্রলয়োল্লাস। ধূমকেতু বিদ্রোহী কবিতাও অগ্নিবীণার অন্তর্গত। অগ্রপথিক কবিতাটি নজরুল ইসলামের জিঞ্জির কাব্যগ্রন্থের অন্তর্গত। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর হবে মাথা খাটিয়ে কাজ করবে। সুপ্রিয় দর্শক, বাক্যে মাথা বলতে বুদ্ধি কাজে লাগিয়ে কাজ করার কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হবে নিমরাজি। আমরা বিদেশি উপসর্গ জানি বিশটি, যেমন আরবির উপসর্গ। মনে রাখার একটু কৌশল আপনাদের বলে দিই। কিরে লালু, এই গরমে বাজে আম খাস? এখানে দেখুন লা, গড়, বাজে, আম, খাস, এগুলো হচ্ছে উপসর্গ আরবি। এবং ইংরেজি উপসর্গর কৌশল হচ্ছে হেড সাপ বাড়িতে হাফ এবং ফুল স্কুলে ফুল হাতা শার্ট পরেন। এখানে হেড, সাপ, হাফ, ফুল এগুলো হচ্ছে ইংরেজি। হিন্দির হচ্ছে হর বা হরেক। আর ফার্সির আছে নিমবাবু বেয়াদব, বদমাস, নালায়েক, কম বক্ত, ফিরোজকে কারচুপি করে দেওয়ার। দেখুন এখানে এই ব্যাকেটগুলো সবগুলো হচ্ছে পার্সি শব্দ। এরপর দেখিনি পরের প্রশ্ন, আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা ছিলেন আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী জন্ম ছিল বারোই ডিসেম্বর উনিশশো চৌত্রিশ। একজন সুপরিচিত বাংলাদেশি গ্রন্থাকার, কলম কলাম লেখক। তিনি ভাষা আন্দোলনের স্মরণীয় গান আমার ভাইয়ের রক্তে রাঙানো এর রচয়িতা। স্বাধীনতা যুদ্ধে মুজিবনগর সরকারের মাধ্যমে নিবন্ধিত স্বাধীন বাংলার প্রথম পত্রিকা সাপ্তাহিক পত্রিকা জয় বাংলার প্রতিষ্ঠাতা ও সম্পাদক ছিলেন। গাফফার বরিশাল জেলার এক জলবেষ্টিত গ্রামে উলানিয়া চৌধুরী বাড়িতে জন্মগ্রহণ করেন।
সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে যে কোনটি তদ্ভব শব্দ? দেখুন, অপশনে থাকা চাঁদ উত্তরটি সঠিক হবে। তদ্ভব শব্দগুলো সংস্কৃত থেকে প্রাকৃত হয়ে বাংলায় এসেছে। যেমন সংস্কৃত যদি হয় চন্দ্র, প্রাকৃত চন্দ্র এবং তদ্ভব শব্দ হবে চাঁদ। তদ্ভব শব্দের আরও কিছু উদাহরণ আমরা দিতে পারি: হাত, কামার, চামার, কান, মাথা। সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় চলে এসেছে এমন শব্দগুলোকে তৎসম শব্দ বলে। এখানে তৎসম আর তদ্ভব দুটি শব্দ লক্ষণীয়। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের প্রশ্ন, বাংলা কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? দেখুন, অপশনে থাকা সঠিক উত্তর হবে গিরিশচন্দ্র সেন। তবে গিরিশচন্দ্র সেনের একটি উপাধি ছিল, সেটি হচ্ছে ভাই, ভাই গিরিশচন্দ্র সেন। তিনি মিসকাত শরীফের অধিকাংশ হাদিস, তাজকেরাতুল আউলিয়া সহ আরও কয়েকটি ইসলামী গ্রন্থের বাংলা অনুবাদ করেন। তবে অপশনে থাকা আরও তিনজনের নাম আমরা দেখতে পেয়েছিলাম, তাদের বর্ণনাও দেওয়ার চেষ্টা করছি। যেমন ছিল কেশবচন্দ্র সেন, তিনি ব্রাহ্ম সমাজের নেতা এবং সামাজিক সংস্কারক। তিনি ধর্মীয় ও সামাজিক সংস্কারের জন্য কাজ করেছেন। এবং ভাই গিরিশচন্দ্র সেন, তিনি তো কোরআন, পবিত্র কোরআনের প্রথম পূর্ণাঙ্গ অনুবাদক এবং সাহিত্যিক বটে এবং তিনি বহু ভাষা জানতেন। তিন নম্বর মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, তিনি ছিলেন ইসলামী পণ্ডিত। আর মাওলানা আকরাম, তিনি ছিলেন মুসলিম শিক্ষাবিদ ও সংস্কারক। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, আপনি কোন জেলা থেকে দেখছেন, কী ধরনের ভিডিও চাচ্ছেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।